দুই পর্বে বিশ্ব ইজতেমা করতে চায় শুরায়ে নেজাম বা মাওলানা জোবায়েরের অনুসারীরা। তাদের ঘোষণা অনুযায়ী প্রথম পর্বের ইজতেমা হবে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব হবে তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি। এসব তথ্য দিয়েছেন জুবায়েরপন্থীদের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রাইহান। তিনি আশা প্রকাশ করেন, কয়েক দিনের মধ্যেই সরকারের পক্ষ থেকে নতুন তারিখের প্রজ্ঞাপন জারি করা হবে। যদিও এর আগে জুবায়েরপন্থীদের শুধুমাত্র এক পর্বের ইজতেমার তারিখ নির্ধারণ করা হয়েছিল। অন্যদিকে মাওলানা সাদপন্থীদের ইজতেমার তারিখ নির্ধারণ করা হয় সাত থেকে নয় ফেব্রুয়ারি। ঘোষিত তারিখে সাদপন্থীদের ইজতেমা করা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এখন পর্যন্ত নতুন তারিখ নির্ধারণ করা হয়নি। এদিকে শুরায়ে নেজাম বা মাওলানা জুবায়েরপন্থীদের ইজতেমার প্রস্তুতি শেষ পর্যায়ে। এরই মধ্যে টঙ্গীর তুরাগ তীরে আসতে শুরু করেছেন বিভিন্ন দেশের মুসল্লিরা।